একজন প্রবাসীর কাছে পার্সোনালি দুইটা তিনটা মোবাইল থাকে। ও মা গো, তোরা কত বড় লোক, তোরা কত বড় লোক। তোরা টাঙ্কি সাফ করতে করতে মরুভূমির ভিতরে তোদের ফুটকি হুগাইয়া একদম মনে করছো ছোট হইয়া রইছে। আগে ফুটকি সামাল, এরপরে দুই তিনটা মোবাইল লইয়া যাইস। শুয়ারের বাচ্চাগুলা, খাঙ্কির পোলারা, ড্রাইভারি করতে করতে তোদের ফোঁদের চামড়া, তোদের ফোঁদের চামড়া ক্ষয় হয়ে গেছে। আর তোরা দেশে আসার সময় পাঁচটা মোবাইল নিয়ে আসবি না? তোরা হইলি চোরা কারবারি, স্মাগলার তোরা। তোরা পাঁচটা মোবাইল নিয়ে এসে চারটা মোবাইল বিক্রি করে দিবি। ওই যে কিস্তির টাকা আছে না তোদের, কিস্তির টাকা পরিশোধ করার জন্য। তোরা আবার বড় বড় লেকচার দেস, হ্যাঁ?
খানকি মাগির পুত, প্রবাসীরা কি করে না করে এটা তোরে বলতে বলে নাই। প্রবাসীর টাকায় যতটা ইচ্ছা অতটা মোবাইল নেওয়া যাবে, তাতে তোর সমস্যা কি? চোদমারানির পুত, তোর এত বড় কলিজা কেডায় দিছে তুই প্রবাসীদেরকে স্মাগলার বলবি? তোর মার সাউয়া ব্যবহার করছে প্রবাসীরা, মদ গাঁজা ব্যবহার করছে? শালার পুত, আমার টাকায় আমি যতটা খুশি ততটা মোবাইল নেব, তাতে তোর সমস্যা কি? চোদমারানির বাচ্চা। আজকে কিছু আবাল সাবালকে নিয়ে কথা বলবো, যে আবাল সাবালগুলো আছে না, প্রবাসীদেরকে নিয়ে বেশি উল্টাপাল্টা কথা বলে। আমি তোদেরকে বলি, তোরা ভাবিস না আমরা এগুলো দেখে চুপ আছি। যদি ভাবস তাহলে আমি বলবো তোদের মতো বোকা গাধা এই পৃথিবীতে, এই জগতে আরেকটাও নেই। এখন দেখি যার যা ইচ্ছা তাই বলতেছে প্রবাসীদেরকে নিয়ে। ভুলে যাস না ভাই, আমরা দেশ ছেড়েছি, দুনিয়া না। আমরা এখনো দুনিয়াতে আছি। আমাদের টাকাই কিন্তু এই বাংলাদেশের অর্থনৈতিক শক্তিশালী। আমরা রেমিটেন্স বন্ধ করে দিলে কি হবে জানিস তো? আমাদের টাকায় তুই ঘর চালাস, আমাদের টাকায় সব কিছু করস, তার উপরে আমাদের সাথে এত বড়, এত বড় গাদ্দারি করস, মাঙ্গের নাতি, একদম চাবাই গিললাম। প্রবাসী কি জিনিস চিনস নাই, চিনবি তখন যখন তোর কলিজায় হাত দিয়ে তোর কলিজা টান্দা বের করে ওজন দেব না, তখন চিনবি প্রবাসী কি জিনিস, চোদমারানির বাচ্চা। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Tanvir. তো কেমন আছো তোমরা? নতুন আরেকটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকে দিব ওদেরকে লারা, যাদের প্রবাসীরা হলো দ্বিতীয় বাবা। চলো দেরি কিসের, ভিডিও শুরু করি। কয়েকদিন ধরে দেখতেছি প্রবাসীদেরকে নিয়ে যে যা পারছে তাই বলে যাচ্ছে কিছু জানোয়ারের বাচ্চারা। তারা হয়তো ভুলে গেছে প্রবাসীরা কি জিনিস। ইদানিং একটি ভিডিও খুব ভাইরাল হচ্ছে, সেটা হলো, এক প্রবাসী ভাই দেশে গিয়েছে নিজের কষ্টে উপার্জিত কিছু টাকা নিয়ে, কিছু সামগ্রী নিয়ে, কিন্তু এয়ারপোর্টে তাকে যেভাবে হেনস্থ করা হয়েছে সেটা দেখে মনে হলো যেন আমরা অপরাধী, আমরা এই দেশেরই না, ভিন দেশ থেকে আমরা চলে এসেছি এখানে মাদক পাচার করতে। দরবেশ বাবা একটা নতুন আবিষ্কার হয়েছে এয়ারপোর্টে। সেই দরবেশ বাবা বলে প্রবাসীরা নাকি স্মাগলার। আমি বলি, মাদার বোর্ড, প্রবাসীরা কি তোর মা বোনের সাউয়া ব্যবহার করে মাদক প্রচার করেছে যে তুই এইসব বলিস প্রবাসীদেরকে? কুত্তার বাচ্চা। আরে আমরা হালাল রোজগার করে দেশে পাঠাই, আর তুই আমাদের এসব বলিস? জানোয়ারের ঘরের জানোয়ার। সম্মান দিতে শিখ প্রবাসীদেরকে, কুত্তার বাচ্চা। প্রবাসীদের টাকায় চলস, প্রবাসীদের টাকায় খাস, প্রবাসীদের টাকায় সব কিছু করস, আবার প্রবাসীদেরকে নিয়ে যা ইচ্ছা তাই বলস, কুত্তার বাচ্চা। আবার দেখতেছি ইদানিং এক পাগলের জন্ম হয়েছে বাংলাদেশে, যে কিনা দরবেশের সাথে তাল দিয়ে নাচতেছে, প্রবাসীদেরকে নিয়ে যা খুশি তা বলতেছে। শোন মাদারচোদ, তোরে বলি, প্রবাসীদের কাছে ক্ষমা চা, আর না হয় তোরে কিন্তু চান্দের দেশে পাঠাই দিতে বেশি সময় লাগবো না, এটা মনে রাখিস। নেক্সট টাইম প্রবাসীদেরকে নিয়ে কথা বললে সাবধানে থাকিস এবং সাবধান হয়ে যাস, আর না হয় তোর মার যেখান দিয়ে দুনিয়া এসেছিস ওই জায়গায় দিয়ে ভরে দিব, চোদমারানির বাচ্চা। কথাটা মাথায় রাখিস মাদার বোর্ড। আজকে তো এমন কিছু বললাম না, বেশি গালিও দিলাম না, ভদ্রভাবে বুঝিয়ে দিলাম। আর যদি না বুঝোস, পরে বুঝবি ব্ল্যাক তানভীর কি জিনিস। নামটা মনে রাখিস, আর প্রবাসীদেরকে সম্মান করতে শিখ মাদারচোদ। দেখ ভাই, এখনো সময় আছে, ভালো হয়ে যা, প্রবাসীদেরকে নিয়ে খেলতে যেও না। প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয় তাহলে তোদের পুরো গোষ্ঠী ভিক্ষা করতে নামতে হবে, জানিস তো? বলছি এখনো সময় আছে, মাপ চেয়ে ভালো হয়ে যা। আর যদি না বুঝিস, পরে বুঝবি প্রবাসী কি জিনিস, খানকির বাচ্চা। আরেকটা কথা, ডাক্তার ইউনূস স্যারকে আমি আকুতি মিনতি করতেছি, প্রবাসীদেরকে সঠিক সম্মান দেন এবং তাদের অধিকার রক্ষার ব্যবস্থা করুন। এয়ারপোর্টে এমন একজন নিযুক্ত করুন যে কিনা প্রবাসীদেরকে যথাযথ সম্মান দিবে এবং ইনসাফের সাথে দায়িত্ব পালন করবে। আমরা দেশের জন্য কাজ করছি, ত্যাগ স্বীকার করছি, তাই প্রাপ্য সম্মানটুকু আমাদেরকে দিতে হবে। তো বিশ্বাস করেন ভাই, ভিডিওটা বানানোর কোনো ইচ্ছা ছিল না, ভেবেছিলাম আর ভিডিওই বানাবো না, ছেড়ে দিব ইউটিউবের জগৎ। কিন্তু এইসব মাদারচোদের কাহিনী দেখে আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। কুত্তার বাচ্চাদের কত সাহস, প্রবাসীদেরকে নিয়ে যা খুশি তাই বলে, তাই ভিডিওটা বানালাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিবেন।
আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।